প্রিয় দর্শক সজ্জাদ কাদির প্রতিনিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি আর্মি অফিসারদের গ্রেপ্তার করবে কে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো আপনারা ইতিমধ্যেই জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি গুম খুন জোরপূর্বক আটক নির্যাতন ইত্যাদি নানা রকম অভিযোগে অভিযুক্ত সেনা কর্মকর্তা আরেকজন হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিকা মেছে মোট চব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গত বুধবার আট অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং এই বিচার নিয়ে গত প্রায় এক দেড় মাস ধরে ভেতরে ভেতরে নানা রকম সমীকরণ ম্যানেজারিয়াল ব্যাপার ইত্যাদি নানা রকম কাজ করছে আপনারা জানেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই বিচারটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে না হওয়া বা এ ব্যাপারে না করার ব্যাপারে তিনি সমঝোতা করবার একটা প্রচেষ্টা আমরা দেখেছি এমনকি তিনি বাংলাদেশের চিফ জাস্টিসের সঙ্গেও দেখা করেছিলেন প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছিলেন কিন্তু কোনো কিছুতে কিছু না হয়ে শেষ পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম খুনের দায়ে সামরিক কর্মকর্তাদের নামে চার্জ গঠিত হয়েছে এবং গত আট অক্টোবর তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন এবং পরবর্তীতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এই যে সতেরো জন এখনো কর্মরত আছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নতুন আইনের সংশোধনী তিন দিন আগে যে সংশোধনীটা আনা হয়েছে আগে আইনে ছিল যে সাজা হলে তাদের এই এই ব্যাপারগুলো ঘটত যেমন জনপ্রতিনিধি নির্বাচন করতে পারবে না সংসদ সদস্য নির্বাচন করতে পারবে না পৌরসভা উপজেলা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হতে পারবে না কোন সরকারি পদে যোগদান করতে পারবে না সরকারি চাকুরিতে যোগদান করতে পারবে না এমন কি সরকারি কর্মে যদি নিয়োজিত থাকেন তাহলে তাকে অপসারণ করতে হবে শুধু চার্জ গঠন করলে আগে আদালত যদি সাজা দিত চার্জ গঠন মানেই কিন্তু একজন অপরাধে অপরাধী নয় কিন্তু আইনে সংশোধন আনা হয়েছে যে চার্জ গঠন করলেই তার এই ধরনের অধিকারগুলো থেকে তাকে বঞ্চিত করতে হবে এখানে সতেরো জন সামরিক কর্মকর্তা আছেন যারা এখনো চাকরিরত আছেন কর্মরত আছেন এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি করোনা জারি এবং আগামী বাইশে অক্টোবর পরবর্তী শুনানির দিন তাদেরকে আদালতে হাজির করতে বলা হয়েছে এই যে কর্মরত শত্রু জন কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত অনেকে এই মুহূর্তে দেশের বাইরে আছেন যারা দেশের বাইরে আছেন তাদের তো গ্রেপ্তার করবার কোনো অপশন নেই এই মুহূর্তে কিন্তু যারা এখনো পর্যন্ত অফিস করছেন চাকরিরত আছেন তাদেরকে গ্রেফতার করবে কে ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই শুনেছেন আমিও গতকালকে একটা ভিডিওতে কথা বলেছি যে গতকালকে এই ঘটনাটাকে নিয়ে একটা তোল হয়েছে উনিশশো বায়ান্ন সালের সেনা আইনে তাদের বিচার হবে নাকি সিভিল কোর্টে বিচার হবে এই বিষয়গুলো নিয়ে সেনাবাহিনীর মধ্যে একটা টনটন উত্তেজনা বিরাজ করছে আমি বারবারই প্রশ্ন করছি যে ইতিমধ্যে ক্যান্টনমেন্টে তোলপাড় যে এটা কি এইভাবে হবে নাকি এইভাবে হবে এটা নিয়ে এখনো পর্যন্ত চলছে এবং এটা এটা বলতে পারেন যে বাংলাদেশের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা কর্মরত সেনার কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো সিভিল কোর্টে কোর্ট থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং এই ঘটনাটা যেহেতু ব্যতিক্রম অতীতে কখনো ঘটেনি আমাদের কাছে নতুন এই ঘটনাকে কেন্দ্র করেই ইউনুসের খেল খতম কিনা আমি গতকালকে একটি কন্টেন্টে কথা বলেছি গত চোদ্দ পনেরো মাসে আওয়ামী লীগ সরকার পতনের পরে এমন ঘটনা কিন্তু ঘটেনি আজকের ঘটনাটি সবচেয়ে বড় ঘটনা এই ঘটনাকে কেন্দ্র করে একটা পরিবর্তনও আসতে পারে সামরিক শাসন কিংবা ইউনুস সরকারের বিদায় আমি গতকালকে বলেছি আবারও রিপিট হচ্ছে কারণ ইউনু সরকার প্রতি পদক্ষেপে ব্যর্থ ইউনু সরকার পরিশোধ প্রতি শুধু ব্যর্থ তো অপকর্মে জড়িয়ে পড়েছে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে সাধারণ মানুষ মনে করছে ইউনুস সরকারের আর থাকবার কোনো অধিকার নেই সেনাবাহিনী কে চুপ করে আছে সেনাবাহিনীতে পক্ষ আছে স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এই শক্তিটাই বেশি এখনো পর্যন্ত বেশি আছে আর স্বাধীনতা বিরোধী জামা পাকপন্থী এই সংখ্যাটার কিন্তু এখনো পর্যন্ত কম আমরা এই কথাগুলো এই জন্যই বলছি যে আসলে কে জিতবে আমার স্বাধীনতা জিতবে আমার মুক্তিযুদ্ধ জিতবে নাকি কে জিতবে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট থেকে এটা নির্ধারিত হবে আমরা শুরু থেকেই অক্টোবর মাসের প্রথম দিন থেকেই বলে আসছি যে অক্টোবর মাসটা খুব গুরুত্বপূর্ণ মাস এখানে নানা রকম টার্নিং পয়েন্ট আছে আগামী বাইশ তারিখের মধ্যে এই সেমান সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার করে কোটে হাজির করতে হবে এবং একুশ তারিখে তত্ত্বাবধায়ক সরকারের নিয়ে আপিল বিভাগে রিভিউ যে একটা পর্যালোচনার শুনানি আছে একুশে অক্টোবর তো একুশ এবং বাইশ খুব গুরুত্বপূর্ণ যে আসলে কি সেনাবাহিনীকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে একটা সিভিল কোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই সিভিল কোর্ট কি গ্রেপ্তার করতে পারবে পেরে কি আদালতে হাজির করতে পারবে এই তেইশ জনের মধ্যে ম্যাক্সিমামই বাংলাদেশে আছে এবং কর্মরত আছে আমি প্রশ্নটা এই জন্যই করলাম যে গ্রেপ্তারি করবে পুলিশ আপনারা জানেন যে গত বুধবার তেরোটি দপ্তরে সেনাবাহিনীর সব কটা দপ্তর এবং আইজিপি কে এই গ্রেপ্তারি পরোয়ানার পাঠানো হয়েছে সেই পুলিশ এই পুলিশকেই এখন সেনাবাহিনীর পাহারা দিয়ে থাকতে হয় সেই পুলিশ এই সেনা কর্মকর্তাগুলোকে গ্রেপ্তার করবে করতে পারবে কি আসলে আজকে আমরা দশ তারিখে কথা বলছি দশ অক্টোবর সামনে দশ বারো দিন আছে এই দশ বারো দিন কি সময় নেবে নাকি দশ বারো দিনের আগে এই ইস্যুটাকে কেন্দ্র করে মৌচাকে ঢিল মারাকে কেন্দ্র করে ক্যান্টনমেন্টে ঢিল মারা মানে মৌচাকে ঢিল মারা এই মৌচাকে ঢিল মারাকে কেন্দ্র করে দেশে কি একটা পট পরিবর্তন হবে কারণ গত চোদ্দ মাস পনেরো মাসে দেশ নানা ক্ষেত্রে নানাভাবে ব্যর্থ হয়েছে এরকম একটা ইউটার্ন এলে বা টার্নিং পয়েন্ট এলেই মানুষ প্রত্যাশা করে এই বুঝি পরিবর্তন আমরা কি পরিবর্তন দেখতে পাবো আমরা বলেছি যে সব জেনারেল দ্বিমত পোষণ করেছে যে যে এই আইসিটি সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারি জারি করেছে বা বিচার করছে এতে দ্বিমত পোষণ করেছেন এই দ্বিমতের ফলাফলটা আমরা কি পাবো আবারও আলাপ করতে আজকে এসছি যে আমরা কি খুব শীঘ্রই একটা কিছু দেখব এবার যদি না দেখে তাহলে সেনাবাহিনী তো ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েই গেছে সেনাবাহিনীর আরো কতটা ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় সেটাও কি আমাদের দেখতে হবে নাকি বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের মুক্তিযুদ্ধ জয়ী হবে কেউ যদি অপরাধে অপরাধী হয়ে থাকে তার বিচার হতে হবে মানলাম গুম খুন অন্যায়ভাবে যদি করে থাকে কিন্তু এই যে ডিজিএফআই পাঁচজন ধারাবাহিকভাবে যারা দায়িত্ব পালন করেছেন গত পনেরো ষোলো বছরে গোয়েন্দা সংস্থা সেনা সেনাবাহিনীর তাহলে তো ওই সময়ের যত সেনা প্রধান ছিলেন তাদের সবাইকে তো আইনের আওতায় আনা উচিত প্রধান চূড়ান্ত রিপোর্টিং বস কি সেনাবাহিনীর প্রধান সেনাপ্রধান এটাকে আসলে যথাযথ আইন অনুযায়ী বা আইনের অধীনে কি এই কাজগুলো করা হচ্ছে নাকি প্রতিহিংসামূলক প্রশ্নবিদ্ধ এই প্রশ্নগুলো এসে যায় সব সামরিক গোয়েন্দা সব গোয়েন্দা প্রধানকে আপনি অ্যারেস্ট করবেন ওই সময়ে দায়িত্ব পালন করেছে বলে দোষ হোক নির্দোষ হোক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটাকেই তো প্রশ্নবিদ্ধ মনে হয় কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা তো কাদের দখলে আপনারা তো দেখতে পাচ্ছেন যে দখলে। একটা কাজ করেছে। সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি জারি করে এখন দেখার বিষয় যে আমি শুরুতেই প্রশ্নটা করেছিলাম যে সেনা কর্মকর্তাদের কে গ্রেপ্তার করবে পুলিশ সেই পুলিশের কি সেই শক্তি সামর্থ্য আছে পুলিশকেই পাহারা দিয়ে রাখতে হচ্ছে সেনাবাহিনী পুলিশ পদে পদে প্রত্যেকটা জায়গায় ব্যর্থ হচ্ছে সেনাবাহিনী গিয়ে তাদেরকে সাপোর্ট দিচ্ছে সেই পুলিশ সামরিক কর্মকর্তাদের গ্রেপ্তার করবে এখন দেখার বিষয় আগামী বাইশে অক্টোবর এই সামরিক কর্মকর্তাদের গ্রেপ্তার করে আদালতে হাজির করে কি না নাকি তার আগে কিছু একটা ঘটে যায় এগুলো দেখবো নিশ্চয়ই আমরা এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন